আজকে আমি তোমাদের দিকে বেগুন দিয়ে ঈলিশ মাছের সরষে পোস্ত রেসিপিটা শেয়ার করব। তো তার জন্য প্রথমেই দেখো এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে আর এক চামচ পোস্ত আর তার সাথে একটা কাঁচা লঙ্কা ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। এই রান্নায় কিন্তু এত বেশি কিছু খাটনি নেই আর বেশি কিছু টাইমেরও ব্যাপার নেই, খুব তাড়াতাড়ি হয় রান্নাটা আর বেশি কিছু জোগাড় করারও বেশি ব্যাপার থাকে না। শুধু মশলাটা রেডি করতে হবে আর মশলাটা রেডি করলেই ভেবে নেবে যে অর্ধেক রান্না হয়ে গেছে। তো যাই হোক, দেখতে দেখতে আমার মশলা বাটা হয়ে গেছে আর মশলার সাথে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এই রান্নায় আমি আরও কাঁচা লঙ্কা ইউজ করব, এখানে কোনো হলুদ গুঁড়ো ইউজ করব না। দেখো মশলার সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি আর কাঁচা সর্ষের তেল দিয়েছি। ঈলিশ মাছ রান্না করতে গেলে কিন্তু তেলটা একটু দিতেই হবে, তেলে যদি কিপটেমি করো তো মাছের কোনো টেস্টও হবে না। কাঁচা সর্ষের তেল দিয়ে এইভাবে মশলাটা মেখে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে মশলাটা মেখে যদি রেখে দাও দেখবে কোনোভাবেই মশলা থেকে আর তিতা ভাব আসবে না। তারপরে আমি এখানে বেগুন নিয়েছি তিনটা, বেগুনগুলোতেও লবণ, হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বেগুনগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি প্রত্যেকটা, যাতে হলুদটা ভালো করে মেখে যায় আর লবণটাও ভালো করে মেখে যায়। তো বেগুনগুলো মাখানোর পর মাছেও আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। ব্যাস আমার রেডি জোগাড় করা হয়ে গেল পুরো একদম যা যা লাগবে ঈলিশ মাছ রেডি করার জন্য। তো মাছটা মাখানোর পর আমি গ্যাসে ওইদিকে কড়া দিয়ে গ্যাসটাও জ্বেলে দিয়েছি, গ্যাসে তেল গরমও হয়ে গেছে আমার মাছ মাখাতে মাখাতে। এবারে আমি মাছগুলো হালকা করে ভেজে নেব ফুল আঁচে, দুটো পিঠ জাস্ট উল্টে নিলেই কিন্তু মাছ ভাজা হয়ে যাবে। মানে একদম কড়া করে ভেতর থেকে ভাজার কোনো দরকার নেই, জাস্ট ওপর ওপর একটু হালকা ভাজা ভাব থাকবে সেরকমই ভাজবে। এই যে একটা পিঠ উল্টে নিলাম, ব্যাস হয়ে গেল আমাদের মাছ ভাজা। মাছটা কিন্তু ভেতরে এখনও কাঁচাই আছে। এরপর বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো একদম ঢাকা দিয়ে নরম করে একদম লাল লাল করে ভাজবো, যেভাবে আমরা বেগুন ভাজা করি ওইভাবেই। তারপর ওই তেলে কালো জিরে দিলাম আর দিলাম 6টার মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাথাগুলো একটু চিড়ে দিয়েছিলাম। তারপরে যে মশলাটা রেডি করেছিলাম ওই মশলাটা দিয়ে কোনো কষানোর দরকার নেই, যতটা ঝোল করবে সেই মাপে জল দিয়ে দেবে। আমি মশলার সাথে আরও এক্সট্রা এক বাটি জল দিয়েছিলাম, কারণ এখানে আমি একটু ঝোলটা রাখতে চেয়েছিলাম। তারপরে ঝোলটা ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো সেদ্ধ হয়ে যাবে যখন দেখবে, মাছগুলো সেদ্ধ হওয়ার পর নামানোর কিছুক্ষণ আগে মানে হাফ মিনিট আগে বেগুনগুলো দিয়ে একটু ঝোলের মধ্যে মিশিয়ে নেবে। তারপরে ওপর থেকে আবারও কাঁচা সর্ষের তেল ছড়াতে হবে। শেষে কিন্তু কাঁচা সর্ষের তেল দেওয়াটা মাস্ট, কাঁচা সর্ষের তেল না দিলে সেই যে ঝাঁঝ ভাবটা অতটা আসবে না। তো এইভাবে একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই দেখবে রেডি হয়ে গেছে সুন্দর বেগুন দিয়ে ঈলিশ মাছের সর্ষে পোস্ত। তো আমার তো রেডি হয়ে গেছে, তোমরা এভাবে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে তোমাদের বেগুন দিয়ে ঈলিশ মাছের সর্ষে পোস্ত।